লক্ষ্য করে দেখো, ইনসাফের সাথে ভাইবা দাও। গত এক বছর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যার কপালে জোটে নাই, এই জানোয়ারের জীবন কেমন গেল? এই হাইওয়ান চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো একটা জিন্দিগি কাটাল, গরু ছাগল কুকুর বিড়ালের মতো একটা জীবন পার করল, যে খায় ঘুমায় পেশাব পায়খানা করে ঘুম যায়, খালাস, এই একটা জিন্দিগি শেষ হইল আর কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে, সে বুদ্ধিমান, কাইয়িস, সে বিচক্ষণ, বুদ্ধিমান। তাহলে আমরা হিসাব করি যে আমরা নিজের হিসাব রাখছি কি। নবী সাল্লাল্লাহু